যারা নতুন ক্লাস ইলেভেনে উঠেছো, ভাবছো যে আদৌ ম্যাথস আমি পারবো কিনা, আমার মধ্যে সেই ম্যাথস পারার ক্ষমতা আছে কিনা, এবং এই ভয়েতে অনেকে এখন পড়াশোনাই করছে না।
No, I don't take I'll always show
অনেকে ভাবছে রেজাল্ট বেরোবে মাধ্যমিকে, তারপরে আমরা পড়াশোনা শুরু করব। আমি প্রত্যেককে বলছি, নিজের মধ্যে এই খারাপ চিন্তা ভাবনা, এই ভুল চিন্তা ভাবনা নিজের মধ্যে থেকে দূর করো।
No, I don't take I got no I'll always show
proper syllabus জানো, পড়াশোনা স্টার্ট করো। তুমি ম্যাথসের এখনো পর্যন্ত proper সিলেবাসই জানো না, তাই জন্য তোমার মনে হচ্ছে সিলেবাস আমি শেষ করে দেবো।
no, I don't take no, I don't take
পুরো ম্যাথসের প্রপার স্ট্র্যাটেজি বলে দেবো, যাতে করে তোমরা forty out of forty score করতে পারবে এই ফার্স্ট সেমিস্টারে।
I got no.
Hello students, welcome back to our channel Som's Classroom. আজকে আমরা এই ভিডিওটাতে আমরা তোমাদের জন্য সিলেবাস ডিসকাশন নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে এবং পুরো ম্যাথসের প্রপার স্ট্র্যাটেজি বলে দেবো, যাতে করে তোমরা forty out of forty score করতে পারবে এই ফার্স্ট সেমিস্টারে। যারা নতুন ক্লাস ইলেভেনে উঠেছো, ভাবছো যে আদৌ ম্যাথস আমি পারবো কিনা, আমার মধ্যে সেই ম্যাথস পারার ক্ষমতা আছে কিনা, এবং এই ভয়েতে অনেকে এখন পড়াশোনাই করছে না। অনেকে ভাবছে রেজাল্ট বেরোবে মাধ্যমিকে, তারপরে আমরা পড়াশোনা শুরু করব। আমি প্রত্যেককে বলছি, নিজের মধ্যে এই খারাপ চিন্তা ভাবনা, এই ভুল চিন্তা ভাবনা নিজের মধ্যে থেকে দূর করো। প্রপার সিলেবাস জানো, পড়াশোনা স্টার্ট করো। তুমি ম্যাথসের এখনো পর্যন্ত প্রপার সিলেবাসই জানো না, তাই জন্য তোমার মনে হচ্ছে সিলেবাস আমি শেষ করে দেবো। এবং তার সঙ্গে সঙ্গে বাড়ির রয়েছে প্রেশার, তোর দ্বারা সায়েন্স হবে না, তুই সায়েন্স পারবি না, বেকার ম্যাথস নিচ্ছিস, বেকার ফিজিক্স নিচ্ছিস, তোর দ্বারা সায়েন্স হবে না, তুই একটা যা গিয়ে আর্টস নিয়ে নে, বা আগে রেজাল্ট বেরোক তারপর দেখা যাবে, যদি পরে নাম্বার কম পাস, এইরকম মানে আশেপাশের মানুষের যে চিন্তা ভাবনা সেটাকে তোমাকে কি করছে, তোমার পুরো মেন্টালিটিটাকে নষ্ট করে দিচ্ছে। তুমি যদিও বা ভেবেছিলে যে হ্যাঁ আমি হয়তো সায়েন্স নিয়ে পড়তে পারবো, হ্যাঁ আমিও আজকের ডাক্তার হতে পারবো, আমি হয়তো ইঞ্জিনিয়ার হতে পারবো, আমি হয়তো বড় কিছু লাইফে করে দেখাতে পারবো, কিন্তু তোমার আশেপাশের প্রেশার তোমাকে এমনভাবে নষ্ট করে দিচ্ছে যার জন্য তুমি নিজে ভাবছো যে আমার দ্বারা আর হয়তো হবে না। একটা কথা মাথায় রেখো, সোমস ক্লাসরুম তখনও তোমাদের পাশে ছিল, আগেও তোমাদের পাশে আছে। সোমস ক্লাসরুমের প্রতিটা টিচার, প্রত্যেকটা স্যার তোমাদের সঙ্গে উঠে দাঁড়িয়ে যাবে। শুধু একবার নিজের মনের মধ্যে সেই চিন্তা ভাবনা, সেই অ্যাটিটিউড, সেই প্রতিজ্ঞাকে নিজের মধ্যে রাখো যে হ্যাঁ আমরা পারবো। একবার যদি তুমি নিজেকে নিজের ওপর বিশ্বাস রাখতে পাও না, তুমি পারবে। আমরা তোমাদের জন্য পিছনে দাঁড়িয়ে যাবো, পাঁচিল হয়ে দাঁড়িয়ে থাকবো তোমাদের সামনে। তোমার মধ্যে হয়তো তোমাদের মধ্যে এরকম স্টুডেন্টও আছে, মাধ্যমিক পরীক্ষা দিয়ে এসছে, অঙ্ক পরীক্ষাটা খারাপ হয়ে গেছে, সেই খারাপ হওয়ার জন্য এখন তুমি মনে মনে ভয় পাচ্ছ যে হ্যাঁ আমার তো অঙ্ক পরীক্ষা মাধ্যমিকের পরীক্ষা দিয়ে এসছি, পরীক্ষাতে আমার খারাপ রেজাল্ট হয়ে মানে হবে, আমি হয়তো আমাদের মাধ্যমিকের এবারের এমসিকিউ একটু কঠিন ছিল, আমি তো মেলাতে পারিনি, শর্ট কোশ্চেন মেলাতে পারিনি, বড় কোশ্চেন এক দুটোতে একটু বিতর্কিত কোশ্চেন ছিল মেলাতে পারিনি, আমার যদি কম নাম্বার হয়ে যায়, আমি যদি সায়েন্স নিয়ে না নিয়ে টানতে পারি। কেন এই চিন্তা ভাবনাটা কেন আসছে? আমরা কি মরে গেছি?
সোমস ক্লাসরুমে সোমনাথ স্যার কি বেঁচে নেই? মারা গেছে সোমনাথ স্যার? আমি যতদিন আছি এই বাংলার প্রত্যেকটা ছেলেমেয়ের সায়েন্স পড়ার স্বপ্নকে দাঁড়িয়ে থেকে পূর্ণ করাবো, এইটুকু আজকে বলে রেখে গেলাম। শুধু তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, আমি যেরকম বলবো সেরকম মেনে চলো, যেরকম বলবো সেরকম মেনে চলো। প্রত্যেকটা ছেলে মেয়ে সায়েন্স পড়ার মতন ক্ষমতা রাখে, সেই জায়গাটা আমি তৈরি করব। শুধু আমি যেরকম বলবো সেরকম কথা শুনতে হবে। পারবে সেরকম কথা শুনতে? আমার সঙ্গে হাতে হাত ধরে লড়াই করতে পারবে একটা সেমিস্টার? বলো পারবে কি পারবে না? যদি পারো, যদি তুমি পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, সোমনাথ স্যার গ্যারেন্টি দিয়ে বলছে, তোমাদেরকে এই বছরে ফর্টি আউট অফ ফর্টি পেয়েই দেখাবো। যত খারাপ প্রিপারেশন থাকুক, শুধু যেরম বলবো শুনে চলো, চল্লিশে তিরিশ থেকে পঁয়ত্রিশ নাম্বার তুমি কনফার্ম পাবে। আর সেরকম যদি আমার কথা একদম অক্ষরে অক্ষরে পালন করো, ফর্টি আউট অফ ফর্টি আমি তোমাকে একদম গ্যারেন্টি বলছি পেতে পারো। এবার আমি তোমাদের মধ্যে কি কি প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি সেই প্রবলেমগুলো আগে বোর্ডের মধ্যে লিখছি। সিলেবাস ডিসকাশন পরে করবো, আগে প্রবলেম বোঝো। Problem one, problem one, pressure, আশেপাশের প্রেশার, বাড়ির প্রেশার। প্রবলেম ওয়ান হচ্ছে প্রেশার। স্যার প্রেশারটা কিরম প্রেশার? প্রেশার এইটা চলছে, তোমার বাড়ি থেকে তোমাকে কি বলা হচ্ছে, হ্যাঁ তুই তো মাধ্যমিকই ঠিক করে পারিসনি, তুই তো স্কুলের ফার্স্ট সেমিস্টারে ঠিক করে পারিসনি, তোর দ্বারা হবে না, তুই সায়েন্স নিস না, তুই পারবি না, তুই তোর দ্বারা হবে না, তুই মাধ্যমিকের পরীক্ষা দিয়েছিস তোর খারাপ হয়েছে, তুই পারবি না। তুমি নিজে চিন্তা করে রেখেছো আমি পারবো, তোমার বাড়ির লোক বলছে তুমি পারবে না, আশেপাশের লোক তোমাকে বলছে তোর দ্বারা সায়েন্স হবে না, তোমার স্কুল টিচার তোমাকে বলছে হবে না, তোমার টিউশন টিচার তোমাকে বলছে হবে না, সোমনাথ স্যার বলছে তোমার হবে। যদি তুমি নিজের ওপর বিশ্বাস রাখতে পারো, যদি আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে লড়তে পারো, আমার হাতটাকে শক্ত করে ধরতে পারবে তো? ফার্স্ট সেমিস্টারে তোমার সায়েন্স তুমি নিজে নিয়ে এগোতে পারবে, নিজে টানতে পারবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলছি। যারা বলছে হবে না, প্রত্যেককে ভুল প্রমাণ করে প্রমাণিত করবো আমরা দুজন মিলে। আমার সঙ্গে একবার হাত মেলাও, প্রত্যেককে ভুল প্রমাণিত করব। লড়াইটা ছাড়লে হবে না, লড়াই করতে পারবে আমার সঙ্গে একসঙ্গে মিলে? যদি পারো প্রত্যেককে ভুল প্রমাণিত করব। প্রেশার, প্রেশার হচ্ছে প্রথম কথা, যেটা তোমাকে চারপাশ দিয়ে প্রেশার দিচ্ছে, তুই পারবি না। নাম্বার দুই, বাড়িতে বলছে, বাড়িতে বলছে রেজাল্ট বেরোক, রেজাল্ট আউট হোক, রেজাল্ট আউট হওয়ার পর তারপর তুই সায়েন্স নিক, রেজাল্ট আউট হোক, রেজাল্ট আউট হয়ে যাক, তারপর তুই সায়েন্স নিয়ে পড়বি। কেন? রেজাল্ট আউট হওয়ার পর তুমি সায়েন্স নিয়ে পড়তে পারবে? একটা হিসাব তোমার সামনে আমি দিচ্ছি, একটুখানি হিসাবটা মেলাবে, একটুখানি হিসাবটা মেলাবে।
তোমার মাধ্যমিকের পরীক্ষা হয়ে গেছে, এখন মার্চ মাস চলছে, তোমার রেজাল্ট আউট হতে হতে এখনো দু মাস লাগবে, এখনো প্রায় দু মাস, দু মাস লাগবেই তোমার, কম করে দু মাস লাগবে। আমি ধরলাম এপ্রিল মাস, মে মাস, আর এই মাসের অর্ধেক। মে মাসের শেষে তোমার রেজাল্ট বেরোবে, বা মে মাসের মিডিলে বেরোবে, বা মে মাসের রেজাল্ট যদি তোমার মে মাসেও বেরোয়, আমি জুন মাস ধরলামই না, আমি ধরলাম মে মাসের রেজাল্ট বেরোচ্ছে মিডিলের দিক করে। মে মাসে যদি রেজাল্ট বেরোয়, তুমি জুন মাসে তোমার কি হবে, জুন মাসে গিয়ে তুমি তোমার পড়াশোনা শুরু করতে পারবে প্রপারলি। বই কিনতে হবে, রেজাল্টটাকে দেখ দেখাতে নিয়ে যাবে স্যারেদের কাছে, ম্যাডামদের কাছে, তারপরে বই কিনবে, তারপর সিলেবাস জানবে, তারপর টিউশন টিচার খুঁজবে, ঠিক আছে, তারপর সমস্ত কিছু করে টোরে তোমার শুরু করতে করতে কবে লাগবে? মিনিমাম জুন মাস। প্রপার সিলেবাস বুঝে স্টাডি ফাডি করে বই কিনতে, বাড়িতে আজকে বললেই কালকে তো বই কিনে দিতে তোমাকে পারবে না, সব বাড়ির সামর্থ্য সমান নয়, যারা পারবে তারা পারবে, সবাই তো সমান নয়, পারবে না, সবার সামর্থ্য নেই, সেটা আমি জানি। তো যারা পারবে না তাদের জন্য শুরু করতে করতে মোটামুটি জুন মাস। টিউশন টিচারও খুঁজতে হবে, সে স্যারকে মাইনও দিতে হবে, এখন আবার সব জায়গায় অ্যাডভান্স পেমেন্ট, গেলেই প্রথম দিনে আমাকে এত টাকা দিতে হবে, এটা অ্যাডভান্স পেমেন্ট তুমি সব জায়গায় জানো, যারা পড়া শুরু করে দিচ্ছ সবাই প্রত্যেকে জানো যে যে টিচারের কাছে তুমি ভর্তি হতে যাও সেই টিচার আমাকে কি বলে, আজকে প্রথম দিন পড়তে এসছিস, আজকে অ্যাডভান্স দে, বলেই দিয়েছে, নিশ্চয়ই শুনেছো। ফিস কত অফলাইনে খোঁজ নিয়ে নিয়েছো এতদিনে নিশ্চয়ই, ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আমাদের এই দিকে কলকাতার দিকে হাজার টাকা, দেড় হাজার টাকাতেও পার মান্থ স্যালারিতে পড়াচ্ছে অনেকে, এটা তুমি জানো। তোমাদের দিকে কত টাকা তুমি সেটা জানো ভালো মতো, কমেন্টের সময় করে লিখে দিও যে তুমি তোমার এরিয়াতে অফলাইন টিউশনে কত টাকা ফিস দিয়ে তুমি পড়ছো পার মান্থ। যারা স্টার্টিং করেছো বা কোনো টিচারের সাথে কথা বলেছো, সে পার মান্থ কত টাকা তোমাকে খরচা দিয়ে পড়াচ্ছে, কথা বলে দেখো, দেখবে ছশো, সাতশো, আটশো, হাজার এরকম একটা রেঞ্জ আছে, এর নিচে তুমি পাবে না, নিশ্চয়ই পেয়েছো, এরকমই পাবে। তো তুমি মনে করছো স্যার দু মাস পর রেজাল্ট বেরোক তারপর আমি শুরু করব, মানে তোমার শুরু করতে করতে আমি ধরে রাখলাম জুন মাস, তোমার হাতে জুন মাস আর জুলাই মাস দু মাস মাত্র সময় থাকবে, দু মাস, জুন মাস টাইম থাকবে আর জুলাই মাস টাইম থাকবে, জুন আর জুলাই দু মাস টাইম থাকবে। আগস্ট মাসে গিয়ে তোমার কি হবে, আগস্ট মাসে গিয়ে তোমার হচ্ছে পরীক্ষা হবে সেমিস্টার ওয়ানের। জুন জুলাইতে দু মাস পড়ে এতগুলো সাবজেক্ট শেষ করে, এতগুলো চ্যাপ্টার শেষ করে তুমি পারবে আগস্ট মাসে গিয়ে পরীক্ষা দিয়ে আসতে? তোমার মনে হয় সেটা? আর তুমি যখন জুন মাসে গিয়ে কোনো টিউশনের স্যারের কাছে গিয়ে ভর্তি হবে না, ওই টাইমে দেখবে স্যার একদম সিলেবাসের শেষের দিকে পড়াচ্ছে, তোমার তখন মাথায় ঢুকবেই না, কারণ সায়েন্স এমন একটা জিনিস একদম বছরের প্রথম দিন থেকে প্রথম জায়গা থেকে শুরু করতে হয়। তুমি যখন জুন মাসে গিয়ে শুরু করবে, স্যার দেখবে হয়তো অনেকটা এগিয়ে গেছে, একদম শেষের দিকের পড়াটা তোমার মাথায় মানে পড়াতে হচ্ছে, পারবেই না, বুঝতে পারবেই না।
তোমার টিউশন টিচার নেবে তোমার থেকে ছশো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, হাজার টাকা, একদিনে একটা চ্যাপ্টার শেষ করে বেরিয়ে যায় বেশিরভাগ জায়গা। আমি সব টিচারকে বলছি না, কিন্তু বেশিরভাগ জায়গা এমন আছে প্রপারলি পড়াই না, একদিনে একটা চ্যাপ্টার, দুদিনে একটা চ্যাপ্টার শেষ করে চলো বাড়ি, প্রপার ওয়েতে শেখাই না। যেটা দুদিনে শেষ করা ঠিক আছে, দুদিনে করলো, কিন্তু বেশিরভাগ জায়গাতে দিনে একটা করে চ্যাপ্টার শেষ হচ্ছে, এক ঘন্টা দেড় ঘন্টা পড়াচ্ছে, তাড়াহুড়ো করে শেষ করছে। সোমনাথ স্যার তোমাকে প্রপার ওয়েতে পড়াবে মাসে একশো পঁচিশ টাকা হিসাবে। এর থেকে কমে তুমি অফলাইনে যদি কোনো জায়গা পেয়ে যাও ভাই আমার কাছে আসতে হবে না। এবং আমি তোমাকে প্রপার প্রথম দিন থেকে গাইড করব। যারা আমার কাছে অলরেডি পড়েছো, মাধ্যমিক দিয়েছো, অলরেডি যারা মাধ্যমিকে অনলাইন ক্লাস করেছো তারা জানো, আমার ক্লাস করেছো তারা তোমরা প্রপারলি জানো কীরকম ওয়েতে আমাদের ক্লাসে পড়ানো হয়, আমি পড়াতে আদৌ তোমাকে বোঝাতে পারি কিনা, তোমার মাথায় আদৌ আমার কাছে পড়ে ঢোকে কিনা। অনেক ছেলে মেয়ে এখন এই কথাটা শুনবেই না, এখন গিয়ে সেই মানে প্রেশারে এদিক ওদিক হয়ে এর কাছে দাদা দিদি এর কাছে শুনে অফলাইনে গিয়ে জয়েন করবে, সেখানে সাতশো আটশো টাকা মাইনে দিয়ে পড়বে, দু তিন মাস পড়বার পর বুঝবে আমার আদৌ পড়া মাথায় ঢুকছে না। আর এদিকে না পারলে তো তোমাকে স্যাররা আছেই বলবে তোর দ্বারা হবে না, তুই পারবি না, কনফিডেন্স ওখানেই ব্রেক করবে। দেন তুমি তখন কি করবে, তখন বলবে স্যার আমি সোমনাথ স্যারের কাছে পড়বো। আর যখন তুমি পড়তে আসবে আমার কাছে তখন আমারও সিলেবাসে এগিয়ে যাবে, তখন তুমি আর পড়া তুলতে পারবে না, তখন আমিও তোমাকে বোঝাতে পারবো না। এই ভুলটা করবে, ফেসে ফেস যাবে। সব থেকে ভালো আমরা এই সপ্তাহ থেকে পড়ানো শুরু করছি। গোটা বছরের সেমিস্টার ফিজ, গোটা বছরে দুটো সেমিস্টার মিলিয়ে, ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার দুটো সেমিস্টার মিলিয়ে আমরা পনেরোশো টাকা রেখেছি অনলাইনে। বারো দিয়ে ভাগ করে দেখো মাসে একশো পঁচিশ টাকা হয়। বারো দিয়ে ভাগ করো মাসে একশো পঁচিশ টাকা, পনেরোশো ভাগ বারো করো মাসে একশো পঁচিশ টাকা হয়। এটা না তোমার অফলাইন স্যারের এই পনেরোশো টাকাটা অফলাইন স্যারের দু মাসের মাইনে, কোনো কোনো জায়গায় এক মাসের মাইনে। আর আমরা সেটা দিয়ে সারা বছর পড়াবো। স্যারের এক মাস ইকুয়াল টু আমাদের সারা বছর, এক বছর। চিন্তা করো, দিমাগ দিয়ে ভাবো একটু। যেখানে যাবে সেখানে অনেক জায়গাতে তুমি এমনও যাচ্ছ যাদেরকে তুমি চেনোই না, তাদের সাথে তোমার ভাইবস ম্যাচই করবে না ঠিকঠাক করে। অনেক ক্ষেত্রে কারোর সাথে করবে, সেটা তোমার লাক ভালো থাকলে করবে, আমি বলছি না যে সবার কাছে তোমার করবে না। কিছু কিছু স্যারের সাথে তোমার ভাইবস ম্যাচ করবে, কিছু কিছু স্যারের ক্লাস তুমি বুঝতে পারবে, অনেক জায়গাতে বুঝতে পারবে না। এটা সাধারণ বিষয় ভাই। এবারে আমি তোমাকে পড়াচ্ছি গোটা বছর পনেরোশো টাকা, বারো দিয়ে ভাগ করলে মাসে একশো পঁচিশ টাকা হিসাবে দাঁড়ায়। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিয়ে রাখছি seven double zero three four three five nine five one, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। প্রপারলি আমাদের যে অনলাইন ক্লাস যদি করতে চাও, সামান্য অল্প পারিশ্রমিকের বিনিময়ে আমি ক্লাস করাচ্ছি। তোমরা বলতে পারো স্যার আপনি এইটুকু কেন চার্জ করছেন? ভাই এইটুকু যদি চার্জ না করি, এই যে স্মার্ট বোর্ডটাতে আমি পড়াচ্ছি, এই যে ওপরে লাইট জ্বলছে, ইন্টারনেট আছে, ইলেকট্রিসিটি আছে, আমাদের টিচাররা যারা তোমাদের সামনে এসে পড়ান তাদের একটা স্যালারি আছে, আমার পক্ষে আমি কোথা থেকে বিয়ার করবো সেটা বলো? আমার তো বাড়িতে টাকার গাছ নেই যে আমি ছিঁড়ে নিলাম, চলো এই স্যারকে মাইনে দিলাম, ওই স্যারকে মাইনে দিলাম, বা ইলেকট্রিসিটির চেয়েছে, ইলেকট্রিসিটি অফিস থেকে বিল চেয়েছে, স্মার্ট বোর্ডের খরচা চেয়েছে, চলো এখান থেকে পেমেন্ট করে দিয়ে দিলাম। যদি ওরকম থাকতো আমি এইটুকু নিতাম না, কিন্তু নেই যেহেতু আমাকে এইটুকু টাকার বিনিময়ে আমাকে পড়াতে হবে। তুমি খোঁজ নিয়ে দেখো মাসে একশো পঁচিশ টাকার বিনিময় কেউ তোমাকে পড়াবে না অফলাইনে। হ্যাঁ, আমাদের অফলাইনে গেলে আমাদেরও চার্জেস বেশি একটু, আমাদের অফলাইনেও যদি কেউ পড়তে চাও সেখানে চার্জেস কিন্তু বেশি। আমরা তিন জায়গায় পড়াই তোমাদেরকে, বেলঘরিয়া, বারুইপুর, বেলঘরিয়া, বারুইপুর আর কি, আর হচ্ছে রিষড়া। এই তিন জায়গাতে যদি কেউ অঙ্ক বা ফিজিক্স পড়তে চাও, বারুইপুরে অঙ্ক হয় না, বারুইপুরে অনলি ফিজিক্স পড়াই আমি, বারুইপুরে অনলি ফিজিক্স পড়াই, কিন্তু বেলঘরিয়া আর রিষড়াতে অঙ্ক ফিজিক্স দুটোই হয়। যদি পড়তে চাও এই নাম্বারে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করো, কল করো না, এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করো, কলে পাবে না, কলে আমি রিসিভ করে উঠতে পারি না সবসময়, তো এই নাম্বারে আমাকে একটা হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? তোমার প্রবলেম আমি তোমাকে বলছি, তুমি যদি জুন মাসে শুরু করো, জুন আর জুলাই দু মাস পরে আগস্ট মাসে তোমার সেমিস্টার এক্সাম তুমি দিতে পারবে না, সেপ্টেম্বরে এবার এক্সাম হবে না। এই কারণে হবে না, কারণ সেপ্টেম্বরে তোমার হচ্ছে দুর্গাপুজো পড়ছে, তাই সেপ্টেম্বরে এবছরে এক্সাম হওয়ার চান্সেস খুব কম। আগস্ট মাসের শেষে নয়তো সেপ্টেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমার এক্সাম কমপ্লিট হয়ে যাবে। তো দু মাস তুমি জুন মাস আর জুলাই মাস যদি তুমি পড়ো, পড়ে তুমি আগস্ট মাসে গিয়ে এক্সাম কিন্তু প্রপারলি পারবে না দিতে। আর বছরের মাঝখানে যখন কোনো জায়গায় গিয়ে ভর্তি হবে সেই স্যার তোমাকে আর নতুন করে আর বোঝাবে না, আর সেটা তুমি বুঝতেও পারবে না, মাথায় ঢুকবেও না তখন। তখন তাড়াহুড়োর চক্করে অত ভালো করে তুমি সায়েন্সটাকে শিখতেও পারবে না। তোমার বাড়ির প্রেশার আছে, সবাই তোমাকে বলছে তোর দ্বারা হবে না, তুই পারবি না, তুই কিছু পারিস না, এই প্রেশারে তুমি প্রথমেই ডিমোটিভেট হয়ে যাচ্ছ। কিন্তু তুমি এইটুকু ভুলে গেছো যে এখনো সোমনাথ স্যার এখনো এখানে জিন্দা আছে, সোমনাথ স্যার আভি ভি জিন্দা হ্যায়, টাইগার আভি জিন্দা হ্যায়, আমি এখনো বেঁচে আছি। আমার সঙ্গে প্রথম দিন থেকে হাত ধরো, প্রপার ওয়েতে আমি তোমাকে পড়াবো, প্রপার ওয়েতে আমি তোমাকে বোঝাবো। আর না হলে তোমাকে বলছে রেজাল্ট আউট হোক তারপরে টিউশন হবে, তুমি শেষ করতে পারবে না জুলাই মাসে কোনোদিন, মিলিয়ে দেখে নিও, জুন জুলাই মাসে পারবে না। আমরা দীর্ঘ বছর ধরে পড়াচ্ছি, আমাদের সেই প্রপার জিনিসটা জানা আছে। আর তিন নম্বর একটা কথা বলছি, তিন নম্বর একটা কথা বলছি, তুমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, মাধ্যমিকের তোমার কি হয়েছে, অঙ্ক খারাপ হয়ে গেছে। আমি জানি বেশিরভাগ ছেলেমেয়ের এই অঙ্ক পরীক্ষাটা খারাপ হয়েছে। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা কেন খারাপ হয়েছে? অঙ্ক পরীক্ষা কারণ অঙ্কতে এমসিকিউ এসিকিউটা বাজেভাবে দিয়েছিল, প্রচুর ছেলেমেয়ে করতে পারিনি, একটু ঘোরানো পেঁচানো ছিল, কিছু কোশ্চেন তোমার একটু দুটো বিতর্কিত কোশ্চেন ছিল, ফলে মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা যেহেতু খারাপ হয়েছে তুমি ভেবেছো আমার দ্বারা সায়েন্স হবে না। কেন এরকম ভাবনা চিন্তা তোমার মধ্যে আসছে কেন? বিলিভ হারিয়ে গেছে কেন? ভরসা জোগানোর লোক তো এখনো দাঁড়িয়ে আছে।
যতবার ভেঙে পড়েছো, যতবার হারিয়ে গেছো, আমি তো দাঁড়িয়েছিলাম, আমি তো লড়াই করবার জন্য তোমাদের পাশে আমি তো দাঁড়িয়ে থাকবো। তোমার বোর্ডসের এক্সাম আর তুমি দুজনার মাঝখানে পাঁচিল হিসাবে আমি দাঁড়িয়ে থাকবো, কোনো প্রবলেম আমি হতে দেবো না যতদিন আমি আছি। ফর্টি আউট অফ ফর্টি পাবো। যারা সিলেবাস নিয়ে পড়ানো শুরু করেছে না, এখনো হয়তো তোমাকে কেউ প্রপার সিলেবাস অ্যানালাইসিস করে বলেনি যে কোন জিনিসটা তোমাদের সিলেবাসে আছে আর কোন জিনিসটা তোমার সিলেবাসে নেই। আগে দেখে নাও যে কোন কোন টপিক তোমার সিলেবাসে আছে এবং কোন টপিক থেকে কত মার্কস আসতে পারে। দেখো এখানে সেট তত্ত্ব তোমার সিলেবাসে আছে, এই টপিক থেকে তোমার চার মার্কস আছে, সম্বন্ধ চিত্রণ চার মার্কস আছে, ত্রিকোণমিতি থেকে সাত মার্কস আছে, জটিল রাশি থেকে ছ মার্কস আছে, রৈখিক অসমীকরণ থেকে চার আছে, বিন্যাস সমবায় থেকে পাঁচ আছে, লিমিটেড ডেরিভেটিভ থেকে দশ আছে। সবকটা মার্কসকে যোগ করো, অ্যান্সার ফর্টি আসবে। চার চার আট সাত পনেরো ছয় একুশ চার পঁচিশ পাঁচে তিরিশ দশে চল্লিশ, চল্লিশ নম্বরের তোমার অঙ্ক পরীক্ষা। কোন টপিক থেকে কত মার্কস আছে দেখে নিলে, স্ক্রিনশট মেরে না আমি সরে যাচ্ছি। সেই টপিককে সেই রকমভাবে গুরুত্ব দিয়ে পড়বে। একদম প্রপার স্ট্র্যাটেজি বানিয়ে দেবো কোন টপিক কিভাবে পড়তে হবে, প্রপার প্ল্যানিং বলে দেবো। চলে আসবো সিলেবাসে। সিলেবাসে এতগুলো টপিক দেখছো, অনেকে পড়া শুরু করে দিয়েছো, খুব কম জায়গা আছে তোমাকে প্রপার সিলেবাসটা বলেছে কি কি তোমার পরীক্ষাতে রয়েছে, কি কি তোমার পরীক্ষাতে নেই। ঠিকঠাক করে আগে সিলেবাস জানো, আর কোন টপিক থেকে কোশ্চেন একেবারেই আসছে না সেটাও তুমি ভালো করে বোঝো, তবে পড়াশোনা শুরু করো। প্রথমে দেখে নাও, এখানে সেট থিওরি থেকে তোমার চার মার্কসের কোশ্চেন হবে, সম্বন্ধ চিত্রণ থেকে চার মার্কসের কোশ্চেন হবে। আর এই তিন থেকে স্টার্ট করে এই এগারো পর্যন্ত, এই যে তিন থেকে স্টার্ট করে এই এগারো পর্যন্ত পুরো যে ত্রিকোণমিতি, এই ত্রিকোণমিতি থেকে দেখবে আমি লিখে রেখেছিলাম সাত মার্কসের কোশ্চেন হবে। তাহলে এই পুরো ত্রিকোণমিতি থেকে, এই পুরো ত্রিকোণমিতি থেকে তোমার সাত নাম্বারের প্রশ্ন হচ্ছে, কিন্তু এই ত্রিকোণমিতির মধ্যে কিছু চ্যাপ্টার থেকে প্রশ্ন আসেই না বলতে গেলে, আর আসলেও তার মার্কস খুব কম। এবার জেনে নাও কোন কোন টপিক থেকে তোমার পরীক্ষায় প্রশ্ন প্রায় আসবেই না। প্রথমত প্রশ্ন আসবে না ত্রিকোণমিতিক কোণ পরিমাপন ধারণা থেকে, আদর্শ কোণ সমূহ থেকে, এই দুটো চ্যাপ্টার থেকে কোশ্চেন আসলেও খুব কম আসবে। এটা থেকে তাও তুমি টিক মেরে রাখো আপাতত, এটা থেকে তাও তুমি টিক মেরে রাখো, এখান থেকে কোশ্চেন আসবে। এটা থেকে কোশ্চেন খুব হবে, এটা থেকে কোশ্চেন হবে, এটা থেকে কোশ্চেন হবে, এটা থেকে কোশ্চেন হবে, এটা থেকে কোশ্চেন হবে। এটা তুমি করে রেখো। ত্রিভুজের ধর্মাবলী তুমি যদি চাও তুমি আউট করতে পারো, এটা তুমি চাইলে তুমি আউট করতে পারো। তাহলে দেখো ভালো করে, তোমার সিলেবাস আমি প্রথমেই কমিয়ে দিলাম, দুটো চ্যাপ্টার তোমাকে এখানে বাদ করে দিলাম, ছিল এগারোটা চ্যাপ্টার, এখানে কমিয়ে দিলাম, কটা করে দিলাম, নটা চ্যাপ্টার করিয়ে দিলাম। এই প্রপারলি নটা চ্যাপ্টার যদি কেউ ঠিক করে তুলতে পারে, তার এখানে চার চার আট আর সাত পনেরো মার্কস আমি তোমাকে পড়ানোর মতন ব্যবস্থা করে দিলাম, আগেই তুমি তৈরি হয়ে গেলে পনেরো মার্কসের জন্য। এই জায়গাগুলো বুঝতে শেখো বাবু, পনেরো নাম্বার তোলার মতন জায়গা তোমাকে আমি আগেই তুলে দিচ্ছি।
এইটা আগে বুঝতে শেখো, মাথার মধ্যে আগে এই জিনিসটা ঢোকাও। পনেরো নাম্বার আমি তোমাকে তুলে দিচ্ছি এইটুকু জায়গা থেকে। এইবারে আমি আসছি তোমাদের কাছে আর একটা জিনিসে। এইখানটাতে রয়েছে তোমার বীজগণিত। বীজগণিতের মধ্যে প্রথমেই জেনে নাও, সূচকের নিয়ম আর লগারিদম এই দুটো সিলেবাসেই নেই, এই দুটো সিলেবাসেই নেই, আউট অফ সিলেবাস টোটালি। এখান থেকে কোনো কোয়েশ্চেনই হবে না, কোশ্চেন হবে এই চারটে চ্যাপ্টার থেকে, এই যে তিন থেকে ছয় চারটে চ্যাপ্টার থেকে কোশ্চেন হবে। দ্বিঘাত সমীকরণ, জটিল সংখ্যা, রৈখিক সমীকরণ, বিন্যাস সমবায়। এর মধ্যে জটিল রাশি আর দ্বিঘাত সমীকরণ থেকে চার মার্কস থাকবে, রৈখিক অসমীকরণ থেকে বোধহয় চার থাকে, আর পারমিউটেশন কম্বিনেশন থেকে পাঁচ থাকে। হ্যাঁ, রৈখিক সমীকরণ জটিল রাশি থেকে চার যুক্ত দুই থাকবে ছয়, আর এটা থেকে তোমার হচ্ছে চার থাকবে, আর এটা থেকে তোমার পাঁচ থাকবে। ঠিক আছে, ছয় চার দশ আর পাঁচ পনেরো। হ্যাঁ ঠিক আছে, ছয় চার দশ পাঁচ পনেরো, এই হচ্ছে সিস্টেম। জটিল সংখ্যা দ্বিঘাত সমীকরণ থেকে ছয়, এটা থেকে চার দশ আর পাঁচ হচ্ছে পনেরো। পনেরো নাম্বার থাকবে এই তিনটে চ্যাপ্টার থেকে। আর এই যে পূর্বপাঠের পুনরালোচনা যেটা দিয়েছে, এটা অ্যাকচুয়ালি তোমাকে করতে হবে আগের বছরের কিছু বীজগাণিতিক ব্যাপারটা তোমাকে বোঝবার জন্য। মানে তুমি দেখবে আগের বছর যখন তুমি পড়েছিলে, তুমি শ্রীধর আচার্যের সলিউশন করেছিলে, তুমি আলফা বিটা দিয়ে অঙ্ক করেছিলে, কোষে দেখি ওয়ান পয়েন্ট ফাইভে আলফা বিটা দিয়ে অঙ্ক করতাম, আলফা প্লাস বিটা সমান সমান এইটা করতাম না, আলফা প্লাস বিটা সমান সমান minus B by A, alpha into beta সমান সমান সি বাই এ, এগুলো দিয়ে অঙ্ক করতাম না আগের বছর, শ্রীধর আচার্যের সূত্র লাগিয়ে অঙ্ক করতাম। তো ওই কনসেপ্টগুলোকেই একবার শেখানো হবে পূর্বপাঠের পুনরালোচনাতে। বাট এই টপিকটা থেকেও খুব বেশি প্রশ্ন কিন্তু আসবে না, বাট তোমার যদি আগের বছরের নলেজ থাকে তুমি এই চ্যাপ্টার নামিয়ে দিতে পারবে, এটা মাথায় রেখে চলো। কিন্তু তোমার মেন কোশ্চেন এই জটিল রাশি দ্বিঘাত সংখ্যা, রৈখিক অসমীকরণ, পারমিউটেশন কম্বিনেশন, এই টপিকগুলো থেকে তোমার প্রশ্ন হবে। আশা করি যেটা বলছি মাথার মধ্যে ঢুকছে, ব্যাপারটা বোঝাতে পারছি। আগে সিলেবাস প্রপারলি জানো, তারপর পড়াশোনা শুরু করো। নেক্সট আমি চলে আসবো তোমার কাছে কলনবিদ্যা। কলনবিদ্যাতে চারটে চ্যাপ্টার দেখতে পাচ্ছ। প্রশ্ন হবে সীমা থেকে, অন্তর্কলন অবকলন থেকে। আর এই জায়গা থেকে তুমি যদি আমার কাছে পড়ো, চ্যাপ্টার বড় হতে পারে, চ্যাপ্টারের মধ্যে অনেক কিছু থাকতে পারে, আমি তোমাকে মাত্র দশটা কোশ্চেন করাবো, দশটা, এর বেশি আমি করাবো না। এই চ্যাপ্টার থেকে মাত্র দশটা প্রশ্ন তোমাকে আমি করাবো, দশটার মধ্যেই তুমি কমন পাবে, দশটার মধ্যেই তুমি কমন পাবে। এই পুরো চ্যাপ্টারটা মিলিয়ে, এই তিনটে জিনিস মিলিয়ে দশ মার্কসের প্রশ্ন হয়। আমি এইখান থেকে মাত্র দশটা কোশ্চেন করাবো, তার মধ্যে তুমি কমন পাবে। আর সব থেকে বড় কথা, লিমিট, ডেরিভেটিভ আর এগুলোর ওপর আমি যে ট্রিক্স দেখাবো না, যে ট্রিক্স দেখাবো, যে শর্টকাট ট্রিক্স দেখাবো, এর আগেরগুলো তো এমসিকিউ সেগুলোতে যা ট্রিক্স দেখাবো তার বাইরে কোনো কিছু তোমার করতেই লাগবে না। তুমি নিজে চিন্তা করো না, এমসিকিউ এমসিকিউতে তোমার হাতে সময় কম থাকছে, ওখানে ট্রিক্সের গেম, পুরো ট্রিক্সের মাধ্যমে নামিয়ে দিতে পারবে তুমি। শর্টকাট ট্রিক্স এমন দেখাবো তোমাকে চিন্তাই করতে লাগবে না ওই চ্যাপ্টার নিয়ে। শর্টকাট ট্রিক্স এমন তোমায় দেখাবো তুমি চ্যাপ্টার নিয়ে চিন্তাই করতে লাগবে না বস, এটুকু মাথায় রেখে চলো।
শর্টকাট, এমন এমন শর্টকাট, এমন এমন ট্রিক্স তোমাকে আমি দেখাবো, তোমাকে ওই চ্যাপ্টার থেকে চিন্তাই করতে লাগবে না। কারণ তুমি জানো এমসিকিউতে তোমাকে বেশি কষে দেখাতে লাগবে না, জাস্ট এমসিকিউর যেটা অপশান থাকবে সেই অপশানটাকে তোমাকে টিক করতে লাগবে, মানে তুমি খাতার মধ্যে সেটাকে লিখতে লাগবে আর কি। তো আমি তোমাকে ট্রিক্সের মাধ্যমে এমন করিয়ে দেবো, ওই ফাটাফাট তোমার পরি বন্ধু যত মিনিটে পরীক্ষা দেবে তার অর্ধেক সময় তুমি পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসবে, এটুকু আমি তোমাকে বলতে পারি। শোনো, বাড়িতে তোমাকে যে যাই বলুক, আশেপাশে তোমাকে অনেকে বলবে, ডিমোটিভেট করবে, তোর দ্বারা হবে না, তোমার বন্ধুরা ডিমোটিভেট করবে, তুই তো পারিসনি, তোর দ্বারা হবে না, আশেপাশের লোক বলবে। বাবা মা কখনো বলে না, কিন্তু বাবা মা তোমাদেরকে হয়তো বলতে পারে যে কয়েকটা দিন রেজাল্ট বেরিয়ে যাক, শুরু কর। কিন্তু আমি কখনোই বলবো না যে বাবা মার চিন্তা ভাবনা ভুল, কিন্তু বাবা মাকে তোমাদের এই জিনিসটা বোঝানো উচিত যে সিলেবাস অনেকটা বড় মা, সিলেবাস অনেকটা বড় বাবা, আমি হয়তো শেষ করতে পারবো না, তো আমাকে এখন থেকে সাপোর্ট করলে ভালো হয়, এটা বোঝাতে পারো, ঠিক আছে। কিন্তু আশেপাশের লোক, তোমার বন্ধু বান্ধব, তোমার কিছু লোক আশেপাশের বা কিছু লোক থাকবে যারা তোমাকে সবসময় বলবে তোর দ্বারা হবে না, যারা বলবে তাদেরকে বাদ দাও, কিচ্ছু আসে যায় না তাদের কথা শুনে। নিজের উপর বিশ্বাস রাখো, আমার সঙ্গে হাতে হাত মিলিয়ে চলো, যেভাবে বলবো সেভাবে শুনে চলো, কয়েকটা দিন তোমাকে চিন্তাই করতে লাগবে না। আর হ্যাঁ, চল্লিশ নম্বরের যেটা তোমার স্ট্র্যাটেজি, ফর্টি মার্কসের মধ্যে তুমি প্রথমত সব থেকে ভালো করে আগে যেটা করবে, এই ট্রিগনোমেট্রিক সেটটাকে ভালো করে করবে, ট্রিগনোমেট্রিক সেটটাকে খুব ভালো করে করবে। কারণ এই ত্রিকোণমিতিতে যদি তুমি সাত পাওয়ার জন্য ভাবছো স্যার আমি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় নটা চ্যাপ্টার করবো, তার মধ্যে দুটো বাদ, মানে সাতটা চ্যাপ্টার করবো, সাত নাম্বার এত কম। কিন্তু তুমি এই কথাটা মাথায় রেখে চলো, ত্রিকোণমিতিতে সাত নাম্বার থাকলেও, এত অল্প মার্কস থাকলেও ত্রিকোণমিতি তোমাকে সব থেকে বেশি উঁচু জায়গায় নিয়ে যাবে এই কারণে, কারণ সামনের বছর তুমি যা করবে তাতেই ত্রিকোণমিতি লাগবে। ক্লাস টুয়েলভ তোমাকে আগে ভালো করে মানে ভাবতে হবে ক্লাস টুয়েলভের কথা, ক্যালকুলাস করো ত্রিকোণমিতি, ফিজিক্স পড়ো ত্রিকোণমিতি, কেমিস্ট্রি পড়ো ত্রিকোণমিতি। এই বছরও তাই, এই বছর তুমি ভেক্টর করতে যাও ত্রিকোণমিতি লাগবে, তুমি ওয়ান ডি মোশনের প্রবলেম করো ত্রিকোণমিতি লাগবে, নিউটনস লস অফ মোশন করো, তুমি যাই করো ইয়ার, যাই করো, তোমার ত্রিকোণমিতি ছাড়া কোনো গতি নেই, তুমি পালাতে পারবে না ত্রিকোণমিতি থেকে। তাই জন্য সব থেকে বেশি তোমার যেটা জরুরি ত্রিকোণমিতিতে ফোকাস করা জরুরি। তোমার স্টার্টিং যেটা করতে হবে ত্রিকোণমিতির সংযুক্ত কোণ থেকে স্টার্টিং করতে হবে। এই যে সংযুক্ত কোণ দেখতে পাচ্ছ, এই সংযুক্ত কোণ থেকে স্টার্টিং করতে হবে। আমার কোর্স নেওয়ার দরকার নেই, আগে আমার ভিডিও দেখো ইউটিউব থেকে সংযুক্ত কোণের ওপর, যদি ভালো লাগে দেন আমার কোর্সে তুমি আসো। দশটা জায়গায় তোমাকে ঘুরতে হবে না, কথা দিচ্ছি। সংযুক্ত কোণের ওপর আমার ইউটিউবে ভিডিও আছে, আগে তুমি দেখো, দেখে তোমার যদি মনে হয় ভালো লাগছে, তুমি বুঝতে পারছো, তাহলে তুমি আমার কোর্সে আসবে। যদি মনে হয় না আমি বুঝতেই পারছি না স্যারের কাছে, তাহলে তুমি অন্য কোথাও যেতে পারো, কোনো অসুবিধা নেই।
সংযুক্ত কোণ, যৌগিক কোণ, এইগুলো পরপর পরপর এই সংযুক্ত কোণ থেকে শুরু করে এইদিকে তুমি পরপর পরপর নামবে, পরপর পরপর একদম সিকোয়েন্সে তুমি নামবে। এটা হচ্ছে আমার কথা, এটা তুমি মাথায় রেখে চলো। আমি আর এখান থেকে বিশেষ কিছু বলবো না, এইটুকু জিনিস শুধু তোমাকে মাথায় রাখতে হবে। সংযুক্ত কোণ থেকে আমি সিকোয়েন্সে একদম স্টেপ বাই স্টেপ পরপর পরপর আমি নামবো। সংযুক্ত কোণ করবো, তারপর যৌগিক কোণ করবো, ত্রিকোণমিতি করবো, অপেক্ষা এই যোগফল গুণফল, গুণিতক কোণ করবো, অংশ কোণ করবো, এগুলো পরপর আমি সিকোয়েন্সে নামবো। এটা হয়ে যাওয়ার পরে তোমাকে বেশি মার্কসের জায়গাগুলো আগে তুলে নিতে হবে। এই যে জটিল রাশি দেখতে পাচ্ছ ছ নাম্বার আছে, রৈখিক সমীকরণ চার নাম্বার আছে, এই দুটো করে নেবে। তাহলে এটা হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা পরে, এটা পরে, এটা একদম সবার লাস্টে। তারপরে তুমি চলে আসবে এখানে, এখানে এসে তুমি সীমা করবে, অন্তর্কলন অবকলন করবে, অন্তর্কলজের ব্যাখ্যা করবে। তিনটে চ্যাপ্টার ইজি আছে, ফাটাফাট তিনটে চ্যাপ্টার কমপ্লিট করবে, হয়ে গেল আমার কাছে তিনটে চ্যাপ্টার, দশ নাম্বার এখান থেকে উঠে যাবে, ঠিক আছে, ব্যাস। তারপরে তোমার হাতে যে টাইমটা থাকবে সেখানে গিয়ে তুমি কি করবে, তোমার সেট সেট আর সম্বন্ধ অপেক্ষক পরে করবে। যদি চাও সম্বন্ধ অপেক্ষক করতে এদের সাথে সাথে করতে পারো, কিন্তু সেট আর সম্বন্ধ অপেক্ষক আমি মনে করি পরে করলেই ভালো। অনেক ছেলে মেয়ে ওইসব ওখানে এত সাইন টাইন আছে না, ছেলে মেয়েদের মাথা ঘেঁটে যায়, ইন্টারেস্ট পায় না। তুমি চাইলে সম্বন্ধ অপেক্ষক করতে পারো, সেটটা আমি মনে করি সেটটার ওই পারমিউটেশন কম্বিনেশনটা লাস্টে করা ভালো, কারণ ওই টপিকগুলো একটু ছেলে মেয়েদের মাথাটা ঘেঁটে দেয়। তো এই হচ্ছে তোমার প্রপার প্ল্যানিং থাকবে, যেরকম স্টেপ বাই স্টেপ বললাম সেরকম শুনে চলবে। তুমি বেশি কিছু করবে না, তুমি তোমার টেক্সট বইয়ের উদাহরণ করবে, তুমি তোমার টেক্সট বইয়ের উদাহরণ করবে, উদাহরণ হয়ে গেলে জাস্ট কোয়েশ্চেন ব্যাংক করবে, আগেও বলেছি, ঠিক আছে। কোয়েশ্চেন ব্যাংকের ওপর বিলিফ রাখো, ঠিক আছে। যে দাদারা এবছর পরীক্ষা দিয়েছে নিশ্চয়ই আমার ইউটিউবের শর্টস দেখেছো, নিশ্চয়ই কমিউনিটি পোস্ট দেখেছো, পুরো হুবহু এক্স্যাক্ট কমন পেয়েছে এবং তারা নিজেরা আমাকে কতটা ধন্যবাদ জানিয়েছে যারা পড়েছিল। তুমি এখনো ভাবছো, তুমি এখনো চিন্তা করছো, তুমি কিন্তু পিছিয়ে পড়ছো নিজেকে। তুমি এই ভাবনা চিন্তা করতে করতে পড়বো পড়বো না, আদৌ কি হবে, এই সমস্ত ভাবনা চিন্তা করতে করতে তুমি নিজেকে পিছিয়ে দিচ্ছ। আর যারা পড়েছে তারা উপকার পেয়েছে, পেয়েছে বলেই সেই কমিউনিটি পোস্ট আর আমি শর্টস তোমাদের সামনে চোখের সামনে দিয়েছিলাম। প্রমাণ পাওয়ার পরেও, প্রমাণ দেওয়ার পরেও যদি মনে করো না এখনো আমি করব না, এখন আমি পড়া শুরু করব না, আমি আরও দেরিতে করব, জুন জুলাই মাসে গিয়ে পড়া শুরু করব, সিলেবাস তুমি শেষও করতে পারবে না, ফার্স্ট সেমিস্টার নষ্ট করে ফেলবে। আর ফার্স্ট সেমিস্টার নষ্ট হলে তুমি উচ্চ মাধ্যমিকের নষ্ট করবার জন্য অলরেডি রেডি করে রেখে দিয়েছো। ভাবো, তুমি চিন্তা ভাবনা করো কি করবে দেখো। আর যারা মনে করছো এখন থেকে স্টার্টিং করব, হ্যাঁ তেমন তো কিছু ফিজ না, তোমার যদি ভালো না লাগে তুমি পরবর্তীকালে চেঞ্জও করতে পারবে, ঠিক আছে। তো তোমার seven double zero three four three five nine five one direct এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে, ডাইরেক্ট এই নাম্বারে পেমেন্ট করে কোন কোর্সে জয়েন করবে আমাকে লিখে দেবে, ঠিক আছে, আমি জয়েন করিয়ে দেবো। ডাইরেক্ট এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে seven double zero three four three five nine five one WhatsApp, ঠিক আছে। কল করে পাবে না, তো ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করবে, আমি ডাইরেক্ট জয়েন করিয়ে দেবো তোমাকে।
হাতে সময় আছে, প্রথম দিন থেকে কাজে লাগাও। মানুষ সেটা শোনে না, প্রথমে যখন সময় থাকে শোনে না। তুমি কখন শুনবে বলো তো? ঠিক বছরের যখন শেষ হয়ে আসবে, যখন সেমিস্টারটা একদম মুখে মুখে চলে আসবে, পরীক্ষা আসবে, তখন এবার কি করবো স্যার, এবার সাজেশন দিন স্যার, সাজেশন দিন স্যার, এই সাজেশন স্যার, সাজেশন দিন স্যার। সাজেশন দেয় না সোমস ক্লাসরুমে, ফালতু চ্যানেল, এই ওই, তখন করবে। কেন সাজেশন? কেন এখন? এখন কেন সাজেশন? সাজেশন নিয়ে তুমি এবারে পারবেই না। মাধ্যমিক অবধি তোমার সাজেশন ঠিক ছিল, যেই তুমি ইলেভেন উঠে গেছো, এখানে কনসেপ্টের গেম থাকে, সাজেশনের গেম না। তুমি লাস্টে এসে সেই সাজেশন খোঁজার থেকে এখন তুমি চিন্তা ভাবনা করো যে এখন আমি সাজেশন খুঁজবো না, এখন সোমনাথ স্যার বলছে প্রথম দিন থেকে প্রপারলি আমাকে হাতে ধরে শেখাবে, আর আমি খুব স্লোলি আস্তে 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 আমি তোমাকে টাইমের মধ্যে সিলেবাস কমপ্লিট করে দেবো এবং আস্তে আস্তে আমি তোমাকে শেখাবো ধরে ধরে। এখন থেকে আমি শুরু করি, যদি তুমি করো দেখো তুমি অনেক দূর এগোবে। আমার সঙ্গে চললে তুমি অনেকটা বেটার ভাবে। লাস্টের দিকে গিয়ে বেকার সাজেশন ফাজেশনের জন্য চিন্তা করো না, সাজেশন করে বছর তুমি ভালো খুব একটা রেজাল্টও করতে পারবে না। যদি মাথায় থাকে এইভাবে চিন্তা ভাবনা করে যদি এগো আমার সঙ্গে, আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, পড়তে চাইলে অনলাইনেও পড়াই অফলাইনেও পড়াই, প্রথম দিন থেকে প্রপার গাইডেন্স দেবো, ঠিক আছে? যদি মেনে চলো আমার মনে হয় তোমাকে খুব একটা বেশি পিছন ফিরে দেখতে লাগবে না। ভালো থেকো, টাটা সবাইকে। আর বছরের শুরুতে যারা সায়েন্স নিয়ে পড়বে বলে ঠিক করেছো বা অলরেডি পড়ছো সেরকম বুঝতে বুঝতে পারছো না, বেশি টাইম নষ্ট করো না, ওই করতে করতে চ্যাপ্টার এগিয়ে যাবে, তোমার অনেকগুলো চ্যাপ্টার নষ্ট হয়ে যাবে। এখনই তাড়াতাড়ি চলে আসো, প্রথম দিন থেকে শেখাবো, এই সপ্তাহ থেকে একদম নতুনভাবে ক্লাস শুরু হবে, দেরি করো না কিন্তু, ঠিক আছে? টাটা।